B D news twenty one.
নির্বাচন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত কর্মকর্তাদের অবহেলাজনিত যে শাস্তিগুলো আছে সেই শাস্তিগুলো ক্লিয়ারলি ডিফাইন করা হয়েছে। এটা তিন কর্মদিবসের মধ্যে তদন্ত সম্পন্ন করতে বলা হয়েছে এবং পরবর্তীতে এটা বিধান নিশ্চিত করা হয়েছে যে এটার ফিডব্যাক গৃহীত ব্যবস্থা সম্বন্ধে যেন কমিশনকে জানানো হয় এবং ভবিষ্যতে এটা সংশ্লিষ্ট ব্যক্তির পার্সোনাল ডোসিয়ারের মধ্যে থাকবে। না ভোটের বিধান করা হয়েছে। এই না ভোটের বিধানটা হবে যদি কোথাও একজন প্রার্থী হয় বিনা ভোটে নির্বাচিত হবে না, সার্বিকভাবে না ভোট নয়, যদি কোনো কনস্টিটিউয়েন্সিতে মাত্র একজন ক্যান্ডিডেট হয় তাকেও নির্বাচনে যেতে হবে, তার বিপক্ষে না প্রতিদ্বন্দ্বিতা করবে এবং সেখানে যদি পুনরায় না বিজিত হয় দ্বিতীয় ইয়েতে তাহলে আর ভোট হবে না, তখন ব্যক্তি প্রার্থী বিবেচিত হবে নির্বাচিত বলে। কমিশনের অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষক এবং সংবাদকর্মীদের কেন্দ্রে প্রবেশের বিধান করা হয়েছে। আরপিওতে আরপিওতে আমি আরপিও বলছি আজকে। ফলাফল স্থগিত এবং বাতিল নিয়ে যে বিধানগুলো ছিল, যেখানে পুরো কনস্টিটিউয়েন্সির নির্বাচন বাতিল করার বা ফলাফল বাতিল করার যে সক্ষমতা সেটাকে সীমিত করা হয়েছিল আপনারা জানেন, সেটা আবার পুনঃস্থাপন করা হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন অবস্থা বুঝে নির্বাচন স্থগিত করা এক বা একাধিক বা সমস্ত কনস্টিটিউয়েন্সি, একইভাবে ফলাফল এক বা একাধিক বা সমস্ত কনস্টিটিউয়েন্সির ফলাফল বাতিল করতে পারবে। আচরণবিধি লঙ্ঘনের জন্য শাস্তি কার্যকরী যে বিধান সেটা সন্নিবেশ করা হয়েছে, অর্থাৎ আরপিওতে এটা বিধান করা হয়েছে যাতে করে আচরণবিধিটা যথাযথভাবে প্রয়োগ করা যায় এবং এটা যেন আপনার একাধিক মাধ্যমে যেন প্রয়োগ করা যায়। গণমাধ্যম কর্মীরা ভোট গণনার সময় উপস্থিত থাকতে পারবে, তবে শর্ত একই বলবৎ থাকবে সবার জন্য যে গণনা শুরু থেকে শেষ পর্যন্ত যারা থাকতে চাইবেন তাদেরকে পুরাটা সময়ব্যাপী থাকতে হবে, মাঝপথে বের হয়ে যাওয়া যাবে না। আগে লটারির মাধ্যমে যে বিধান ছিল যে ভোটের সংখ্যা দুজন প্রার্থীর মধ্যে যদি সমান হয়ে যায় তাহলে লটারির মাধ্যমে প্রার্থী নির্বাচনের যে বিধান ছিল, কমিশন সেটা থেকে সরে এসে বলছে না, এটা এই ক্ষেত্রে পুনর্নির্বাচন অনুষ্ঠিত হবে। লটারির মাধ্যমে সংসদ সদস্য নির্বাচনের যে বিষয়টি, এটা কমিশন সঠিক বলে মনে করেন।
বিলবোর্ডে শুধুমাত্র যেগুলো ডিজিটাল বিলবোর্ড সেগুলোতে আলোর ব্যবহার করা যাবে, বিদ্যুতের ব্যবহার করা যাবে। তাছাড়া আলোকসজ্জার উপর যে নিষেধাজ্ঞা ছিল সেটা বলবৎ থাকবে। ক্যান্ডিডেটদের যে ব্যয়, এই ব্যয়ের অডিটের ব্যাপারটাকে আরো সুনির্দিষ্ট করা হয়েছে এবং আরেকটু একনিষ্ঠভাবে দেখার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই ক্ষেত্রে নির্বাচন কমিশন যেগুলো মনে করে যে এগুলোতে ব্যত্যয় হয়ে থাকতে পারে সেগুলোকেই অডিট করবে। ইতোপূর্বে রাজনৈতিক দলগুলো ব্যক্তি পর্যায় থেকে দশ লক্ষ পর্যন্ত এবং প্রতিষ্ঠান পর্যায়ে পঞ্চাশ লক্ষ পর্যন্ত অনুদান বা ডোনেশন নিতে পারত। এটাকে পঞ্চাশ লক্ষ করা হয়েছে উভয় ক্ষেত্রেই। তবে শর্ত দেওয়া হয়েছে যে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই ট্রানজ্যাকশনটা হতে হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তির ট্যাক্স রিটার্নে এটা দেখাতে হবে। যে সকল কর্মকর্তারা নির্বাচন ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত থাকেন, বিশেষ করে পুলিশ এবং প্রশাসনে, যাদের বদলি তফসিল ঘোষণা থেকে শুরু করে নির্বাচন অনুষ্ঠানে পনেরো দিন পর পর্যন্ত নির্বাচন কমিশনের সাথে আলোচনা সাপেক্ষে করতে হয়, সেখানে সংশ্লিষ্ট রেঞ্জের ডিআইজিদের অন্তর্ভুক্তি ছিল না, সেটা অন্তর্ভুক্ত করা হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা ইত্যাদি ব্যবহার করে যে কোনো ধরনের মিথ্যাচার বা অপবাদ ছড়ানো ইত্যাদি ব্যাপারে প্রার্থী, দল, সংস্থা, মিডিয়া সংস্থা সবার ব্যাপারে ব্যবস্থা নেওয়ার প্রভিশন করা হয়েছে। নতুন রাজনৈতিক দল যারা নিবন্ধনের জন্য আবেদন করেন তাদেরকে সাধারণভাবে আমাদের বিধি অনুযায়ী তিরিশ দিন পর্যন্ত অতিরিক্ত সময় দেওয়া হয় তাদের গঠনতন্ত্র ব্যাপারে, এটা তিরিশ দিনই থাকবে। যদিও বা সংস্কার কমিশন এখানে নব্বই দিন পর্যন্ত এটাকে বৃদ্ধি করার ব্যাপারে একটা প্রস্তাব করেছিলেন, আমরা বিবেচনা করে দেখেছি এটা করতে গেলে পারে দেখা যাবে আমরা এই কাজটা সম্পন্ন করতে পারবো না, প্রসেসটা অনেক ডিলে হয়ে যাবে। কোনো রাজনৈতিক দলের নিবন্ধন দরখাস্ত যদি নাকচ হয় তাহলে পনেরো দিনের মধ্যে সুনির্দিষ্ট কারণ উল্লেখ করেই নির্বাচন কমিশন তাদেরকে পত্র দিবে। অতীতে শুধুমাত্র নাকচ করে চিঠি দেওয়া হতো এবং এই চিঠিটা আদালতে তারা উপস্থাপন করতে পারতেন এবং আদালতে এই কারণগুলো যথাযথভাবে প্রদর্শিত না হওয়ার কারণে অনেকে আবার নিবন্ধন ফেরত পেতেন। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখানে প্রতিটি কারণ যথাযথভাবে উল্লেখ করা হবে। কোনো রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত হলে বা নিষিদ্ধ হলে নিবন্ধন স্থগিত করার যে ইয়েটা, এটা একটু অস্পষ্ট ছিল, এটা স্পষ্ট করে আরপিওতে অ্যাড করা হয়েছে।
হলফনামায় যদি কেউ মিথ্যাচার করে, হলফনামায় যদি মিথ্যা তথ্য দেয়, তাহলে সেটার ব্যাপারে তদন্ত করে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করার জন্য আরো সুনির্দিষ্টভাবে আরপিওতে সন্নিবেশ করা হয়েছে এবং এই সময়কালটা হবে যে অফিসের জন্য উনি নির্বাচনটা করছেন সেই অফিসের মেয়াদকাল পর্যন্ত। এরপরে স্বাভাবিকভাবে ফৌজদারি মামলা অন্যভাবে হতে পারে। জি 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 আর যে অফিসের জন্য, অর্থাৎ এমপি যে ডিউরেশনের জন্য উনি এমপি নির্বাচিত হলেন, এই অফিসের জন্যই তো নির্বাচনটা করেছেন এবং এই অফিসের নির্বাচনের জন্যই তিনি হলফনামাটা দিয়েছেন। সুতরাং এই সময়কালে যদি হলফনামায় কোনো ধরনের অত্যুক্তি, বিচ্যুতি, মিথ্যা তথ্য যদি হয়, তাহলে তদন্ত করে রিকল করে প্রয়োজনে তার ক্যান্ডিডেচার ক্যান্সেল করা হবে এবং নির্বাচিত এমপিও ইয়ে হতে পারেন, আইনের আওতায় আসতে পারেন এবং তার পদ চলে যেতে পারে। জি, তবে এই পাঁচ বছরের পরে গিয়ে আর নির্বাচন কমিশনের এটাতে এখতিয়ারের মধ্যে থাকবে না। আপনারা একটা প্রস্তাব করেছিলেন, দাবি করেছিলেন সংবাদকর্মীদের ভোট, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে যে অনেক সংবাদকর্মী অ্যাক্রিডিটেশন করে থাকেন জাস্ট নির্বাচনের আগ মুহূর্তে, এক দুই তিন চার দিন। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী সপ্তাহে আপনাদের সাথে আমরা এটা নিয়ে একটু আলোচনা করতে চাই, আপনাদের মতামতগুলো শুনতে চাই, কিভাবে এটা করা যেতে পারে আর না গেলে কিভাবে আপনারা দিতে পারেন ভোটটা। আগামী সপ্তাহে এটা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব। দল নিবন্ধন এই গেল আরপিও সম্পর্কে উল্লেখযোগ্য বিষয়গুলো, আর ছোটখাটো কিছু কারেকশন আছে পরবর্তীতে আপনারা দেখতে পাবেন। দল নিবন্ধন আমাদের যে কার্যক্রম চলছিল গত মার্চ মাসের দশ তারিখে, আজ থেকে প্রায় পাঁচ মাস আগে যেটা আমরা সার্কুলার দিয়েছিলাম, আবেদন আহ্বান করেছিলাম, বাইশে জুন শেষ দিন ছিল তাদের দরখাস্ত জমা দেওয়ার। আমরা টোটাল একশো তেতাল্লিশটি আবেদন পেয়েছিলাম। এই একশো তেতাল্লিশটির মধ্যে কারোরই প্রাথমিক অবস্থায় সকল কাগজপত্র পুরো ছিল না, যে কারণে সবাইকেই তাদের ঘাটতি পূরণ করার জন্য পনেরো দিন সময় দিয়ে চিঠি দেওয়া হয়েছিল। এর মধ্যে চুরাশিটি দল তাদের ঘাটতি পূরণ করে তাদের ভাষ্যমতে কাগজপত্র জমা জমা দিয়েছেন, আর উনষাটটি দল কোনো রেসপন্স করেন নাই। এই চুরাশিটি দলের মধ্যে মোটামুটি ইয়ে করে পাওয়া গেছে বাইশটি আপাত দৃষ্টিতে সঠিক বলে উইথ ফ্লেক্সিবিলিটি পাওয়া গেছে, যেগুলো মাঠ পর্যায়ে ভেরিফাই ভেরিফিকেশনের জন্য চলে যাবে। আর বাকি একশো একুশটি অযোগ্য বিবেচিত হয়েছে, তাদেরকে কারণ দর্শানো সহ আগামী পনেরো দিনের মধ্যে ফেরত দেওয়া হবে। আপনারা জানেন যে আমাদের আসন সংসদীয় আসনের সীমানা সংক্রান্ত কার্যক্রম চলমান আছে। গতকালকে পর্যন্ত ওজর আপত্তি দাখিল করার সময় শেষ হয়েছে, গতকালকে শেষ হয়েছে। বিরাশিটি আসনের উপরে আমরা বিভিন্ন ধরনের রোজার আপত্তি পেয়েছি, এগুলোর উপরে এখন আমরা শুনানি অনুষ্ঠান করব।
নির্বাচনকে সামনে রেখে আমরা আমাদের কর্মপরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছি। আমরা আগামী আঠারোই আগস্ট সংশ্লিষ্ট কমিটিকে এবং সেক্রেটারিয়েটকে বলেছি কমিশন থেকে প্রাথমিক কর্মপরিকল্পনা ড্রাফট পুট আপ করতে, যেটা প্রথমে করা হয়েছিল, এখন পর্যন্ত আবার পরিবর্তিত পরিস্থিতিতে নতুন উপাত্তের ভিত্তিতে এটাকে আবার হালনাগাদ করা। একটি বিষয় যেটা আচরণবিধিতে যোগ হবে দল এবং প্রার্থী প্রার্থীদের, সেটা হচ্ছে নারীর প্রতি সম্মান নিশ্চিতের লক্ষ্যে যথাযথ কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা। আমি গতকালকেও একটা ফাংশনে অ্যাটেন্ড করেছিলাম, সেখানে জনৈক নেত্রী একটা সমস্যার কথা উত্থাপন করেছিলেন যে সাইবার বুলিংটা বিশেষ করে নারীদেরকে টার্গেট করে অস্বাভাবিক পরিমাণ বেড়ে গেছে। এটা অন্ততপক্ষে দল এবং প্রার্থীদের আচরণবিধির মধ্যে সামিল করা প্রয়োজন। পাশাপাশি আজকে ক্যাবিনেটেও এটা নিয়ে আলোচনা হয়েছে, সার্বিকভাবে নারীদের প্রতি সম্মান প্রদর্শন এবং তাদের জন্য সহনীয় অবস্থান তৈরি করা। এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। আমি নাম আমার কাছে নাই, নাম আপনারা সেক্রেটারিয়েটে কথা বলে নিন। এটা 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 একটা বৈশ্বিক সমস্যা, এটা শুধুমাত্র বাংলাদেশের সমস্যা নয়। এবং আপনাদেরকে বলি যে আমি অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে কমিশনের পক্ষ থেকে আমি পৃথিবীর কমপক্ষে বিশটা ইলেকশন ম্যানেজমেন্ট বডির সাথে মিটিং করেছি বিভিন্ন সময়, এবং এখানে সবারই একটাই কনসার্ন, এটা একটা গ্লোবাল কনসার্ন। আমরা তো বলছি যে আমরা চাই না যে আমাদের ব্যান্ডউইথ কমে যাক বা যোগাযোগের মাধ্যম বন্ধ করে দিই বা কোনো প্ল্যাটফর্ম বন্ধ করে দিই, তাহলে আমাদের হাতে কি উপায় আছে? উপায় হচ্ছে বেসিক্যালি আমরা যে স্ট্র্যাটেজি নিয়ে কাজ করছি, গতকালকেও একটা প্রেজেন্টেশন আমাদেরকে আইএফএস দিয়েছে, আমরা একটা স্ট্র্যাটেজি ওয়ার্কআউট করছি যে কিভাবে ভালো তথ্য দিয়ে খারাপ তথ্যকে আপনার ডাই আউট করা যায়। কারণ আপনি খারাপ তথ্য থামাতে পারবেন না। পৃথিবীব্যাপী আপনার নর্মাল একটা ইয়ে হচ্ছে পঞ্চাশ পার্সেন্টের আপনি এনটিটি ট্রেস করতে পারবেন না। এটা হচ্ছে গ্লোবাল একটা অ্যাভারেজ, যে শতকরা পঞ্চাশ ভাগ ইয়ে কোত্থেকে আসছে সেটাই দেশের ভিতর থেকে। তো যাকে আমি ট্রেসই করতে পারবো না, আইনের আওতায় আনতে পারবো না, তাকে জবাবদিহিতার আওতায় আনবো কিভাবে? সো তাহলে উপায় হচ্ছে দুটো, একটা হচ্ছে কমপ্লিট শাটডাউন, অথবা এগুলোকে ওভার পাওয়ার করে দেওয়া ভালো তথ্য দিয়ে। এবং সেখানে আপনাদের সহায়তা আমাদের ভীষণভাবে প্রয়োজন। আমরাও স্ট্র্যাটেজি ওয়ার্কআউট করছি, আপনাদেরকে নিয়েও আমরা একটা ওয়ার্কশপ করব বলে সিদ্ধান্ত নিয়েছি। ডিটেলটা হয়ে যাক, তখন আপনারা এটা জানতে পারবেন। আমরা আশা করি এটার মাধ্যমে এই প্রবণতাটাকে ঠেকাতে পারবো এবং মিথ্যাচারকে সত্য কথা দিয়ে আশা করি আমরা প্রতিস্থাপন করব।
আমরা যেটা পারতাম, কোন রাজনৈতিক দল যদি নিষিদ্ধ ঘোষিত হতো তার নিবন্ধন বাতিল করে দিতে পারে, এটা সব দেওয়া আছে। তার মানে বড় প্রভিশনটা দেওয়া আছে, কিন্তু ছোট প্রভিশনগুলো দেওয়া নাই। আমরা বাস্তবতার মুখোমুখি হচ্ছি যে কোনো রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করে, তাহলে নির্বাচন কমিশন কি করবে? তো আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বড়টা করতে পারলে তো মাঝারি ছোটটাও করতে পারি, কিন্তু that was interpretation. আমরা চাচ্ছি যে এটা আরো স্পেসিফিক লেখা থাক আরপিওতে।
তাহলে আওয়ামী লীগের স্থগিতের কোন দিক দিয়ে করলেন?
এই যে বললাম তো আপনাকে, এক্সপ্লেন করলাম তো
সেটা তখন ছিল না স্যার।
ছিল। আপনি যদি একটা দলের বাতিল করতে পারেন, স্থগিত করাটা তো অনেক ছোট মেজার, কিন্তু আমরা চাচ্ছি যে সকল ধাপে ক্লিয়ারলি থাকে এটা।
এটা উল্লেখ করা হচ্ছে তাহলে।
হুম, উল্লেখ করা হবে।
আর বিষয়।